আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো সকাল সকাল চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভ্লগ নিয়ে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নদী। তো এখন সকাল, প্রচুর শীতও লাগছে, হাওয়া বইছে, নদী এখন কাজ চলছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই সবেমাত্র আমরা নামাজ পড়ে বেরোলাম, দেখতে পাচ্ছেন পাশেই মসজিদ, এই হচ্ছে মসজিদ, ঠিক আছে। তো ওদিকে কাজ চলছে, তো আমি যাবো এক্ষুনি। তো দেখুন ওদিকে কিছু এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছে না, বিকালে দেখা যায় না, তো এখন কীভাবে দেখা যাবে। তো প্রচণ্ড শীত, আপনারা এখানে না থাকলে বুঝতে পারবেন না। ওদিকে অলরেডি কিছুটা কাজ হয়ে গিয়েছে, এইটা বাকি আছে, আর ওদিকটা এখন কাজ চলছে। চলুন ওদিক থেকে একটু ঘুরে আসি। এটা দেখুন, এটা হচ্ছে ইট ভাঙা মেশিন, এখানে ইট গুঁড়ো করা হয়। এখানে বিছিয়ে বিছিয়ে এই যে ব্লকগুলো দেওয়া হয় এখানে। মাঝে মাঝে উঠছে তো ক্যামেরায় আসবে না মনে হচ্ছে। চলুন বন্ধুরা, ওইদিকে কাজ চলছে, ওইদিকে ঘুরে আসি। তো এক কাকু বলছিল যে এখন শুশু উঠছে, শুশুর একটু ভিডিও কর, তাই জন্য দেখছিলাম আর কি। চলুন ওদিকে কাজ চলছে, ওদিক থেকে একটু ঘুরে আসি। এদিকে রাস্তা দেখুন, এই যে ওপরে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটি পর্যন্ত রাস্তা ছিল, সব ভেঙে একদম পুরো ধসে গিয়েছে। পরবর্তীতে এখন নির্মাণ হবে, দেখা যাক কী হয়। তো এদিক থেকে কিন্তু আমাদের নয়নান খেয়াঘাট বলে, এদিক থেকেও যেতে পারবেন আপনারা যারা আসবেন বা এসেছেন কোনো দিন হয়তো আপনারা জানেন। এখান থেকে ওপারে যাওয়া যায় শিবগঞ্জ, আপনার ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন। প্রচণ্ড শীত, আপনাদের ওইদিকে কেমন কি শীত পড়েছে, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন মাটি ফেলে ফেলে চড়া হয়ে গিয়েছে।
দেখুন এখান থেকে কীভাবে কাজ চলছে। দেখুন আমার ভয়েস আপনারা কীভাবে কী শুনতে পাচ্ছেন বুঝতে পারছি না, গাড়ির আওয়াজ হচ্ছে প্রচুর। নিচ থেকে ওই ছোটো ক্রেনটা নিচ থেকে ও মাটিগুলো তুলে দিচ্ছে, আর ওপরে যে ক্রেনটা দেখতে পাচ্ছেন ও উপরে তুলে নিচ্ছে। এইভাবে কিন্তু কাজ হয়ে হয়ে ওই দিক থেকে হয়ে হয়ে আসছে। মাঝখানে যে দেখালাম ওইটা শুধু বাকি আছে, ওখানে আমাদের পোর্ট হবে, বাকি এগুলো কিন্তু হয়ে হয়ে সব আসছে। একটা সময় ছিল আমাদের এখানে মানে নদীর পাড়টা খুব খারাপ হয়ে গিয়েছিল, আর বড় বড় গাছের যে এ আছে পাইলেন বলা হয়, ওগুলোকে পুঁতে পুঁতে প্রায় বছর ওরকম করে রাখতো, কিন্তু তাতেও কিন্তু বেশি বছর টিকতো না। কিন্তু শেষ পর্যন্ত যাই হোক আমাদের এদিকে কাজ চলছে, ভালোভাবেই চলছে। এটা হয়তো বহু বছর টিকবে। এইরকমই ছিল আগে, তো ভেঙে ভেঙে সব একদম মাটি হয়ে গেছিলো। ওই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু এখানে বিছানো হয়। দেখো ওই যে ব্লকগুলো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, যেটা জানানো হয়তো প্রয়োজন বা না জানালেও নয়, তারপরও বলে রাখি।
আগামীকাল আমি একটি ভিডিও আপলোড করেছি, ইজতেমার ভিডিও, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। তো ভাই, এই চ্যানেলটা শুরু করার আগে আমার এর আগে তো একটি চ্যানেল ছিল, সে যাই হোক অনেক ঘটনা, সেই চ্যানেলটা আমি আপাতত এখন চালাই না। তো এই চ্যানেলটা শুরু করার আগে আমি ঠিক করেছিলাম যে A to Z সমস্ত ভিডিওতে, সে গজল হোক বা কোনো সাউন্ড হোক বা কোনো ভিডিও হোক, সমস্ত নিজস্ব ভিডিও দেবো, কোনো রকমভাবে সামান্য থেকে সামান্য ভিডিও কারোর কপি করবো না, কোনো রকম ইস্যু আমি ঝামেলা করবো না বলেই আমি এই চিন্তাভাবনা করে চ্যানেলটা চালাচ্ছি। তো আগামীকাল আমি একটি ইজতেমার ভিডিও ছাড়ি। তো আমার এক বন্ধু সে ইজতেমায় গিয়েছিলো, আমাকে ভিডিও দিয়েছিল, কিন্তু ভাই সেই ইজতেমার ভিডিওটা ছাড়ার পর আমার কিন্তু কপিরাইট এসছে। কেন কপিরাইট এসছে আমি বুঝতে পারছি না। তো কপিরাইট তোলার চেষ্টা করব, সেটা বড় কথা না, কিন্তু ভাই অরিজিনাল কন্টেন্টও YouTube যদি কপিরাইট দেয় ভাই, আমরা কীভাবে কী মানে YouTube এ কাজ করবো তো জানি না কেন এসছে। আমার সম্পূর্ণ A to Z original content, আপনারা ভিডিওটি দেখলেও বুঝতে পারবেন, কিন্তু তারপর আমার কপিরাইট এসছে।
ওইটা নিয়ে এই জাল হবে, জাল হয়ে নদীতে দেওয়া হবে, ইট ফিট এর ভেতরে দিয়ে। অলরেডি কমপ্লিট করা আছে সাতটা, এই জাল কমপ্লিট করা আছে।
প্রিয় দর্শক, জালগুলো কীভাবে গুনছে দেখুন, কতটা স্পিডে গুনছে, খুবই অসাধারণ লাগছে। দেখুন কত স্পিডে জাল গুনছে।
এর সাহায্যে ওখানটায় গিয়ে রোল হচ্ছে, ঘোরাচ্ছে ওখানটা, আর এইটাও যাচ্ছে।
এইটা হলো ইটের মেশিন, যেটা আপনাকে দেখাচ্ছিলাম যে জাল, ওই জালটা তৈরি করে ইটের গুঁড়ো করে ওই জালের ভেতর ঢুকাবে, ঢুকিয়ে তারপর ওই নদীতে দেওয়া হবে। এটা কি বুদ্ধি মেরেছে কেই জানে। এই ইটের গুঁড়ো এখান দিয়ে পড়বে, ওখান দিয়ে ইট, এখান দিয়ে ইট ঢুকাবে আর এখান দিয়ে গুঁড়ো হয়ে পড়বে। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ইটের গুঁড়ো হাফ হাফ দেবে ওখানে এতে, আর যে জালতি করা আছে ওতেও পুরোপুরিটাই দেবে, পুরোপুরি দিয়ে একটা গার্ডের মতন থাকবে, ঠিক আছে, গার্ড ওয়াল। জেসিবি এইগুলো প্লেন করে দেয়, প্লেন করার পর তারপরে ব্লকটা বসবে। দেখুন আমাদের এখানে সব কাজ রেডি হয়ে গেছে, সব ব্লকের কাজ।
কাজ এইভাবে এইভাবে ইঞ্জিনিয়ার।
क्या मायला, इसका सेठ तो इससे भी बड़ा तोतला है।
প্রিয় দর্শক দেখুন, এক্ষুনি এই মেশিনটা চলছিল, তো এখন বন্ধ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে বিকেলের মৌসুম। কিছুক্ষণ আগে সূর্য ছিল, এখন আর দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন? যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওটা ইনশাআল্লাহ আরও ভালোভাবে করার চেষ্টা করব। আপনারা সবাই সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।